Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকের ব্লগটা যেহেতু সকাল থেকে শুরু করছি, তাই সবাইকে বললাম গুড মর্নিং, শুভ সকাল। তো চলো তোমাদেরকে আজকে আমি আমার ছাদে কি গাছে কি ফুল ফুটেছে সেটা তোমাদেরকে আজকে প্রথমে দেখাবো। এই দেখো কাঞ্চন ফুল ফুটেছে এখানে একটা, আর এদিকে একটা ফুটেছে, তো দুটো ফুটেছে আজকে, অন্য দিনে অনেক ফোটে। এই দেখো চন্দন জবাটা একটাই ফুটেছে আজকে, চন্দন জবাটা একটাই ফুটেছে। চন্দন জবাটা ফোটে অন্য দিনে অনেক, আজকে একটাই হয়েছে, তো একটাই তুলে নেব। তো এই গাছগুলো, এই গাছটায় অনেক কুড়ি হয়েছে, এখনও ফুল ধরেনি, একটা কালকে হয়েছিল। তো এইটা যখন হয় না, এই গাছটা ভরে ফুল হয়ে থাকে। যখন হয় এক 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 একদিনে দুটো তিনটে করে হয়, এবং প্রত্যেকটা ডগাতে দেখো কুড়ি ধরেছে। এই ফুলটা এই সময় খুব হয় আমাদের। এবার দেখো এই জবাটা আজকে কতগুলো আমার গাছে হয়েছে। এই জবাটা যবে থেকে আমি নিয়ে এসেছি না, এত সুন্দর হয়, আমি কি বলবো তোমাদেরকে। দেখো এইটা একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে, কখনো আবার এটা রংটা একদম পুরো সাদা, মাঝখানে লাল হয়ে থাকে। দেখো এই এই দেখো এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে। এই গাছটাকে আমি সেরকম যত্ন করি না, কিন্তু এত ভালো ফুল হয়। যখন থেকে এই গাছটাকে নিয়ে এসেছি তখন থেকেই এই গাছটায় খুব সুন্দর ফুল হয়। তো আজকে চারটে ফুল হয়েছে, আমি তুলবো। আর তেমন কিছু জবা গাছে ফুল হয়নি, তো এই কটা নিয়েই আমি যাব, তারপর পুজো দেবো। আমার জামা কাপড়গুলো সব মেলেও দিয়েছি।
তো আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছিলাম, বাপের বাড়ি যেতে হবে, আমার শাশুড়ি মাকে আনতে যাব। আমার শাশুড়ি মা তো সাগরে গিয়েছিল আমার বাবা মায়ের সঙ্গে, মামা মাসি এই আমার বাবা মায়ের সঙ্গে সাগরে গিয়েছিল। তো মা আজকে আনতে যাব বলে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তো দেখো আমি তাড়াহুড়ো করে বাপের বাড়ি পৌঁছেও গেছি, এই বারোটা সাড়ে বারোটার মধ্যেই আমি পৌঁছে গিয়েছিলাম। তো তারপর গিয়ে দেখি মায়ের শরীর খারাপ, তবুও মা বসছে না, মা কাজ করে যাচ্ছে। মায়ের প্রচুর শরীর খারাপ, তবুও মাসিকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, আর মা সাইডে এদিকে কাজ করেই যাচ্ছে। তো মাকে তো বসানো যাবে না, মা ওরকম কাজ করেই যাবে। তো এই হচ্ছে আমার সেজো মাসি, সেজো মাসি রান্না করছে। তো সেই কথাই আমার মাসি বলছে যে কালকে কি ভয়ানক মানে হয়েছিল, সেই সব গল্প মাসি আমাকে আবার শোনাচ্ছে, জান কী কী হয়েছিল, আর মাকে বসাতে পারছে না সেই কথাও বলছে। এই হচ্ছে আমার বড় মাসি, আর আমার শাশুড়ি মাও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে কালকের ঘটনাগুলো বলছে। তো দেখো পাশে আমার মা ঠিক চলেছে, কাজ করেই যাচ্ছে। এই আমাদের সব খেতে দিচ্ছে আমার মা দিচ্ছে, আর আমার ভাইয়ের বউ সবাইকে তুলে তুলে দিচ্ছে। তো অনেক দিন পর মামা মাসির সঙ্গে আজকে লাঞ্চ করার মানে সুযোগ হলো।
তো বন্ধুরা, তোমাদেরকে এবার বলি আমার মায়ের ঠিক কী হয়েছিল সাগরে গিয়ে। আমার মা সাগরে যখন গেল, রবিবার সকালবেলা সাগরে গিয়েছিল, মানে কালকে, গতকালকে সাগরে গিয়েছিল। তো যাওয়ার সময় ঠিকই ছিল, যাওয়ার সময় একটা গ্যাসের ওষুধও খেয়ে নিয়েছিল যে যদি রাস্তায় যেতে কোনো বিপদ হয় বা কিছু। যাই হোক, ও আমার মা ঘর থেকেই গ্যাসের একটা ওষুধ খেয়েছিল আর খালি পেট ছিল, কোনো কিছু খেয়ে যায়নি। এবার ওপারে গিয়ে যখন ওখানে তো মানে এপার থেকে যেতে গেলে তো ওখানে তো ভ্যাসেল পার হতে হয়, তো মা ভ্যাসেল পার হয়েছে, তখনও মা ঠিকই ছিল, কিছুই হয়নি মায়ের। তারপর ওপারে গিয়ে একটু সবাই রেস্ট করছিল, তারপর ওখান থেকে বাস ধরলে পুরো মন্দিরের কাছেই নামিয়ে দেয়। তো সেই মতো সবাই ওখানে নেমে একটু ওয়েট করছিল বাসে উঠবে। তো সবাই চা খাচ্ছিলো, মাকে বলেছে যে সবাই বলছে একটু চা খাবেন? তো সবাই বলছে হ্যাঁ তাহলে একটু চা খাবো। তো মা বললো আমি লিকার চা খাবো। তো ওরা বললো যে কি না এখানে লিকার চা নেই, এখানে তো দুধ চাই পাওয়া যাচ্ছে, তো দুধ চাই খেতে হবে। তো মা কী করেছে, বলছে তাহলে তাই দাও একটু, আমি তো গ্যাসের ওষুধ খেয়েছি, তো একটু দুধ চা মানে দু চুমুক দিয়েছে। তারপরেই মায়ের এমন শরীর খারাপ হচ্ছে, মা মানে অবাক, মানে কী হচ্ছে বলতে পারছে না, মানে একদম বুক ধড়ফড় করছে, গা হলবল করছে, শ্বাস নিতে পারছে না, সে মানে মা এরকম করছে। মা বলছে আমি কি এখান থেকে বেঁচে ফিরে যেতে পারবো না নাকি, কী হলো রে বাবা হঠাৎ ওরকম হচ্ছে বলে মা ওখানে একটা সিট ছিল, ওখানে মা শুয়ে পড়েছে। তো শুয়ে পড়ার পর একটু জল টল চোখে মুখে দিতে করতে করতে আবার ঠিক হয়ে গেছে। আবার বাসে করে মা যথারীতি একদম মন্দিরের কাছে পৌঁছেও গেছে। এবার মন্দিরের কাছে পৌঁছে মা সাগরে গিয়ে স্নানও করেছে, স্নান টান করে পুজোও দিয়েছে। পুজো টুজো দিয়ে এবার যখন সবাই খেতে যাচ্ছে, খেতে বসবে কি মায়ের আবার কেমন হচ্ছে, মা তো মানে মাথা ঘুরছে, দম নিতে পারছে না, আবার সেই গা হলবল করছে, এবার বমি হয়ে যাচ্ছে আর বমির সঙ্গে পটিও হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছে না বমি আর পটি একসঙ্গে হয়ে যাচ্ছে। আর কাপড় কাপড় যা পরেছিল সব ভিজে গেছে, নোংরা হয়ে গেছে। হ্যাঁ, এবার ওখানে সবাই ছিল, ওখানে সব মানে ঠান্ডা জল কিনে নিয়ে এসে মায়ের চোখে মুখে দিচ্ছে, মাথায় জল দিয়েছে, দিতে মা একটু শ্বাস নিতে পেরেছে, নিতে পেরে তারপর ওখানে জামা কাপড় পরিষ্কার করেছে, এ করেছে, তাতেও হয়নি, আবারও বমি হয়ে যাচ্ছে, বমি হয়ে যাচ্ছে, মানে এত বমি হয়েছে বা কোথায় ছিল এত মানে নোংরা যে পেটের মধ্যে এত বমি হয়েছে মায়ের। হ্যাঁ, তো মায়ের একটু ঘুমের সমস্যা কদিন হচ্ছিলো, ঘুম হচ্ছিলো না, তো ওখানে গিয়ে এমন শরীর খারাপ হয়ে গেছে, তো সবাই ভয় পেয়ে গেছে কি হবে। বাসে অনেকজন গিয়েছিল, ষাটজন একসঙ্গে গিয়েছিল।
এবার মা বলছে আমি মরে যাব, আমি আর বোধহয় বেঁচে ফিরে যেতে পারবো না। তারপর যাই হোক একটা গাড়ি পেয়ে গিয়েছিল, ওখানে একটা অটো পেয়ে গিয়েছিলো, ওখানে ডাক্তারের কাছে ও নিয়ে গেছিলো। ওরা তো ওখানে চেনে, আমরা তো এই কলকাতায় হলে আমাদের চেনাশোনা আছে, ওখানে তো আমরা অত কিছু জানি না। তো ওখানে আমার বাবা আবার নিয়ে যায়, নিয়ে যেতে ওই ডাক্তারবাবু ওষুধ খাইয়ে দেয়, আবার ইঞ্জেকশান দিয়ে দেয়, আবার একটা ইঞ্জেকশান আবার মাকে দিয়েও দিয়েছিল হাতে, যে এটা নিয়ে আপনি বাড়ি চলে যান, বাড়ি গিয়ে আবার এরকম সময় আর একটা ইঞ্জেকশান দিতে হবে। তো বলে ওই অবস্থায় মাকে টেনে টেনে মানে কি কষ্ট করে ওরা মানে এসেছে। এর আগে আমার সঙ্গে গেছে, ওখানে থেকেছে, কিছুই হয়নি, বাড়ি থেকে কিছুই বুঝতে পারেনি যে এতটা শরীর খারাপ, তাহলে মা তো যেতই না। আর ওখানে গিয়ে যে ওরকম হবে, সবাই এরকম বিপদে পড়ে গেছে, টেনশানে পড়ে গেছে যে কী হলো রে বাবা, কী করে এই মানুষটাকে বাড়ি নিয়ে যাব, আর এত দূরে এসেছি, ফট করে চলেও আসতে পারছে না, ভ্যাসেল টাইম আছে, ভ্যাসেল টাইম ছাড়া তো ভ্যাসেল পারও হতে পারবে না যে হ্যাঁ আমাদের শরীর খারাপ করছে বাবা, ভ্যাসেল আছে চলে যাই এপার ওপারও, তো ভ্যাসেল সবসময় আসেও না যায়ও না। উফ কী যে বিপদ কালকে যে গেছে তোমাদের কি বলবো। তো ওই জন্য আজকে আমি গেলাম, গিয়ে একটু দেখে এলাম মাকে, দেখেও এলাম মাকে, একটু এখান থেকে ওষুধ নিয়ে গিয়ে আবার মাকে দিলাম। এখানে ডাক্তারকে মাকে মাঝে সাঝে দেখিয়ে থাকি তো, তো ডাক্তারকে দেখালাম, ডাক্তারকে দেখিয়ে মানে ওষুধ নিয়ে মাকে দেখিয়ে এলাম। আর অমনি আমার শাশুড়িকে নিয়ে, আজ শাশুড়িও তো গিয়েছিলো, শাশুড়ি মাও তো ওখানে মায়েদের সঙ্গে গিয়েছিলো একসঙ্গে, মামা মাসিরাও ছিল, হ্যাঁ তো সবাইকে দেখেও এলাম আর বাড়ি চলে এলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের সাথে থেকো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। টাটা।